হ্যালো বন্ধু, আপনার ঠোঁট কি ধীরে ধীরে কালচে হয়ে যাচ্ছে? লিপ বাম ব্যবহার করেও কি গোলাপি রং ফিরে আসছে না? আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো একটি কসমেটিক পণ্য নিয়ে যা ঠোঁটের যত্নে ব্যবহৃত হয় এবং যেটি মূলত ব্যবহৃত হয় কালো হয়ে যাওয়া ঠোঁটকে গোলাপি এবং উজ্জ্বল করতে। পণ্যটির নাম হচ্ছে Lipzlite lip lightening cream, যার উৎপাদনকারীর প্রতিষ্ঠান হচ্ছে ভারতের বিখ্যাত জাইমো কসমেটিক্স কোম্পানি। আপনি যদি কালো হয়ে যাওয়া ঠোঁটকে গোলাপি এবং উজ্জ্বল করার বিষয়ে এবং Lipzlite lip lightening cream সম্পর্কে জানতে চান, তাহলে এই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তার আগে একটি কথা বলে নিই, যদি আপনি আমার এই ফ্যামিলি ফার্মা ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আমরা প্রথমেই জেনে নিই Lipzlite lip lightening cream কী। Lipzlite হলো একটি বিশেষ ধরনের ক্রিম যা মূলত ঠোঁটের কালচে দাগ বা পিগমেন্টেশন কমাতে ব্যবহার করা হয়। যাদের ঠোঁট ধূমপান, রোদে থাকা, হরমোনজনিত সমস্যা বা ভুল প্রসাধনী ব্যবহারের কারণে কালো হয়ে গেছে, তাদের জন্য এই ক্রিমটি দেওয়া হয়। এবার আসুন আমরা জেনে নিই ঠোঁট কালো হয় কেন। ঠোঁট কালো হওয়ার পিছনে কয়েকটি সাধারণ কারণ রয়েছে। অতিরিক্ত রোদে থাকা, ধূমপান বা তামাক সেবন করা, পানি শূন্যতা, লিপস্টিক বা কসমেটিক্সের ক্ষতিকর উপাদান, শরীরে মেলানিন বেশি তৈরি হওয়া ইত্যাদি। এই কারণগুলো দীর্ঘদিন থাকলে ঠোঁটের স্বাভাবিক রং নষ্ট হয়ে যায়। এবার আসুন আমরা জেনে নেই Lipzlite cream কিভাবে কাজ করে। Lipzlite cream এমন উপাদান দিয়ে তৈরি যা ঠোঁটের ত্বকে অতিরিক্ত কালো রং তৈরি হওয়া কমাতে সাহায্য করে এবং এটি ধীরে ধীরে ঠোঁটের কালচে দাগ বা পিগমেন্টেশন হালকা করে দেয় এবং ঠোঁটকে গোলাপি করে তোলে। ঠোঁটকে নরম ও মসৃণ রাখে এই ক্রিমটি। ঠোঁটের প্রাকৃতিক উজ্জ্বলতা ফিরিয়ে আনতে সহায়তা করে। তবে মনে রাখতে হবে, Lipzlite cream কোনো জাদুকরী সমাধান নয়, সময় নিয়ে কাজ করে এই কসমেটিক পণ্যটি। এবার আসুন আমরা জেনে নিই Lipzlite ব্যবহারের নিয়ম। Lipzlite cream ব্যবহারের আগে ঠোঁট পরিষ্কার করে নিন, তারপর খুব অল্প পরিমাণ ক্রিম দিনে এক থেকে দুইবার পাতলা করে ঠোঁটে লাগান। Lipzlite cream রাতে ব্যবহার করলে ভালো ফল পাওয়া যায় এবং ব্যবহারের পর সঙ্গে সঙ্গে কিছু খাবেন না। এবার আসুন আমরা জেনে নিই Lipzlite cream ব্যবহারের কতদিন পর এটার ফল পাওয়া যায়। Lipzlite cream সাধারণত নিয়মিত ব্যবহার করলে তিন থেকে ছয় সপ্তাহের মধ্যে ধীরে ধীরে পরিবর্তন চোখে পড়তে পারে। তবে সবার ক্ষেত্রে ফল একরকম নাও হতে পারে, কারো কারো ক্ষেত্রে এই সময়টা কম বেশি হতে পারে। Lipzlite cream সাধারণত নিরাপদ হলেও কিছু কিছু ক্ষেত্রে সামান্য কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, যেমন হালকা জ্বালাপোড়া ভাব, শুষ্ক ভাব, লালচে ভাব ইত্যাদি। বিশেষ করে সংবেদনশীল ত্বকে এই সমস্যাগুলো বেশি দেখা দেয়। তাই পরীক্ষামূলকভাবে প্রথমে অল্প জায়গায় ব্যবহার করে ফলাফল আগে ভাগে দেখা ভালো। আরেকটি কথা মনে রাখবেন, যাদের ঠোঁটে ঘা বা সংক্রমণ আছে এবং যাদের ত্বক খুব বেশি সংবেদনশীল তারা অত্যন্ত সতর্কতার সাথে ব্যবহার করবেন এবং গর্ভাবস্থায় থাকলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিয়ে ব্যবহার করবেন। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, এই ভিডিওটি শুধুমাত্র শিক্ষামূলক তথ্যের জন্য, নিজের ইচ্ছামতো দীর্ঘদিন Lipzlite cream ব্যবহার করবেন না। যদি ব্যবহার করতেই চান তাহলে একজন ত্বক বিশেষজ্ঞের পরামর্শ নেওয়াই সবচেয়ে নিরাপদ। ভিডিওটি উপকারী মনে হলে লাইক দিন, শেয়ার করুন এবং স্বাস্থ্য বিষয়ক এমন আরও ভিডিও পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।